আরাফাত রহমান আপনি লিখেছেন গ্রাম উত্তম না শহর উত্তম কিছুদিন ধরে এই নিয়ে অনলাইনে বিতর্ক হতে দেখা যাচ্ছে অনেকে গ্রাম খারাপ হওয়া বোঝাতে একটা আয়তের রেফারেন্স দিচ্ছেন যাতে বলা হয়েছে গ্রাম্যদের মধ্যে মুনাফি কি বেশি আসলেই কি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় আসলে কি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় কোনো অংশ না দেখুন গ্রাম উত্তম নাকি শহর উত্তম এ নিয়ে যদি বিতর্ক হয়ে থাকে তাহলে আমরা বলবো আসলে এর কোনোটিকে আসলে এইভাবে বলার কোনো সুযোগ নেই কোরআনে কারিমে যে আয়াতের দিকে ইঙ্গিত করে এখানে বিতর্ক কেউ বা কারা করছে যেটি আপনি উল্লেখ করলেন আল্লাহ রাবু আসাদু কুফর ওয়ানিফা কাইল আখরিল আয়া এখানে বেদুইনদের কথা আল্লাহ তালা উল্লেখ করেছেন যে তাদের কুফুর এবং নেফাকের ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর হয়ে থাকে এবং আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে তারা অনেক বেশি তারা অগ্রসর থাকে অর্থাৎ এগুলো খুব কম জানে তারা এবং কম জানার মতো থাকে কারণ তারা আসলে গ্রামীণ বা আপনার বেদুইন কালচারে থাকার কারণে তাদের এগুলো শেখার সুযোগ হয় না নানা কারণে এখানে আমাদের প্রচলিত যে গ্রাম আছে এই গ্রামকে শহরের তুলনায় খারাপ বা গ্রামের মানুষরা খারাপ এরকম কিছু মিন করা হয়েছে এই অর্থ করাটা একেবারে বোকামে এবং ভুল বর্তমানে প্রচলিত যে গ্রামগুলো আছে এরগুলো কোনটাকে কোরআন যে আল আরব বলেছে সেই আরবের আওতাভুক্ত নয় বরং এগুলো সবগুলো আপনার শহরের যে জীবন এই শহরের জীবনের শহরের যে সুযোগ সুবিধা সেগুলো সব সেখানে আছে এই শহরের অন্তর্ভুক্ত যার কারণে গ্রামীণ সমাজ যেটা আছে এখন এটাকে আপনি কোরআন বর্ণিত যে বেদুইন বা আপনার বদবী বা আরব যাদেরকে বলা হয়েছে মরুচারী বা মরুভূমিতে যারা থাকেন একেবারে কালচার সংস্কৃতি বলতে কিছু থাকে না শহরের কোনো সুযোগ সুবিধাই তারা পায় না এরকম যে ব্যক্তিগুলো আছে তাদের বিষয়টাকে এখানে আপনার ফিট করা মোটেও উচিত নয় বর্তমানে প্রচলিত গ্রাম এবং শহর এসবগুলোই শহর অন্তর্ভুক্ত কারণ জমা পড়ার জন্য আপনার শহর হওয়ার শর্ত হয় এইখানে শহর বলতে আমাদের প্রচলিত গ্রামও কিন্তু জমার জন্য উপযুক্ত অর্থাৎ শহর বলতে যাব হয় সেগুলো এখানে আছে তো যার কারণে আমাদের দেশে প্রচলিত গ্রাম এবং শহরকে উত্তম অনুত্তমের ভিত্তিতে বিভক্ত করার কোনো সুযোগ নেই দ্বিতীয়ত একটা বিষয় হলো যে কোরআনে যে বেদুইনদের কথা আল্লাহ তারা বলেছেন তাদের শিরক এবং ক্ষেত্রে ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর এর একটা ব্যাখ্যা হলো যে এটা মূলত মক্কার মুনাফিকদের আলোচনার সরি মোদিনা মুনাফিকদের আলোচনার পরে আল্লাহ তালা বলেছেন যে মোদিনা মুনাফিকরা তো মুনাফিকির ক্ষেত্রে তারা তারা কঠোর এবং খারাপ আছেই এর পাশাপাশি যারা বেদুইন দূরে আছে তারা নবিসামের সোহবত তারপরে কোরআনসন্না এসব কিছু যদি দূরে থাকার কারণে তারা আরও বেশি কঠোর থাকে কুফুরের ক্ষেত্রে এবং নেফাকের ক্ষেত্রে এটা তাদের কথা বলা হয়েছে আরেকটা ব্যাখ্যা হলো এক্ষেত্রে যে এখানে বেদুইনদের কথা যে বলা হলো যে তাদের কুফুর এবং নাফাকের ক্ষেত্রে তারা অনেক কঠোর এরপরের আয়াতে কিন্তু বলা হয়েছে তাদের মধ্যে মুনাফেক আছে তারপরে এতে বলা হয়েছে তাদের মধ্যে ইমানদার আছে যারা দান করতে পছন্দ করেন তার বোঝা গেল যে বেদুন মানেই যে খারাপ তা কিন্তু না বেদুনদেরকে এখানে পরপর তিনটি আয়াতে বেদুনদের মধ্যে কাফের বেদুনদের মধ্যে মোনাফেক বেদুনদের মধ্যে মোনাফেক মুসলমান তিন শ্রেণীর মানুষ আছে তালা সেটা উল্লেখ করেছেন অর্থে বেদুন মানেই যে খারাপ হয়ে যাবে সেটি কিন্তু আল্লাহ তালা বলেন নাই তিনও আয়াতকে আপনি সামনে রাখলে তখন পুরো বিষয়টা পরিষ্কার হয় হ্যাঁ এটা ঠিক যে তাদের মধ্যে যারা খারাপ হয় তারা সাধারণত অনেক বেশি খারাপ হয় তাদের মুনাফিকি তাদের কুহুরিটা অনেক কঠোর হয়ে থাকে এর কারণ সেটাও আয়াতের শেষ অংশ আজদারু আল্লাহ আলা মহদুদ আমা আল্লাহ ইলা আয় আয়াতের থেকে বোঝা যায় যে তারা আসলে আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে অধিকতর উপযুক্ত অর্থাৎ এটা যে তারা জানবে না সেটাই স্বাভাবিক ব্যাপারটা এরকম যে তাদের কালচার নেই সুযোগ সুবিধা নেই এসব কারণে তারা মুনাফে এবং ক্ষেত্রে অনেক কঠোর হয়ে থাকে যাদের মধ্যে যারা কাফের তারা কাফের তাদের মধ্যে যারা কাফের তাদের মধ্যে কঠোর এই কঠোরতাটা পুকুরের ক্ষেত্রে মুনাফের ক্ষেত্রে অনেক বেশি সেটা তারা বলেছেন অতএব বিষয়টাকে আমরা যদি নর্মালাইজ করি বা জানালাইজ করি তাহলে সেটা ভুল হবে আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে